ডেপোরেশন চলছে চল চলছে চল খানাকুল দু ন ব্লকের এনারজিসের টাকা মালপত্রের টাকা দাবিতে আজকের আন্দোলন চলছে চল রে তা দীর্ঘ তিন বছর যাবৎ খানাকুল দু নম্বর দক্ষতা পশ্চিমবঙ্গের সমস্ত পঞ্চায়েত লেভেলে যে সমস্ত ভেন্ডাররা একশো দিনের কাজকর্ম করে আসি তাদের আজকে কোনো পেমেন্ট হয়নি এটা হলো এক নম্বর দু নম্বর হচ্ছে অনেক জায়গায় আমরা কাজ করেছি অনেক ভেন্ডারে কিন্তু এখনও মালপত্রে এফটিও হয়নি তিন নম্বর আমাদের অনেক কন্ট্রাক্টর কাজ করে বসে আছে কিন্তু তাদের বিল হয়নি এটা গেল কমাদের ভেন্ডার যারা মালপত্র সাপ্লাই করি তাদের দাবি এর সাথে আমরা একটা কথা বলতে চাই পশ্চিমবঙ্গের বুকে দীর্ঘ তিন বছর যে এনআরজিসের কাজ বন্ধ আছে তার জন্য দেখা যাবে যে গ্রাম বাংলার বুকে আর্থিক মানে অবনতি ঘটে গেছে লেবাররা কাজ পাচ্ছে না তার জন্যে দেখবেন যে অনেক গ্রামের মা বোনেরা বা যারা খুব গরিব দুঃস্থ মানুষ তারা কাজ করে তারাও কিন্তু সেই তিন বছর তারা পিছিয়ে আছে এবং আমাদের যারা এনআরজি রাস্তা ঢালাইয়ের কাজ করে সেই সমস্ত রাজমিস্ত্রির লোকেরা তারাও বসে আছে যারা মালপত্র বহন করে তারাও দীর্ঘদিন ধরে তারা গাড়িগুলো নিয়ে তারা কাজকর্ম করতে পারছে না এগুলো আমাদের সঙ্গে দাবি রয়েছে এগুলো এবং অনেক সময় দেখা যায় অনেক কন্ট্রাক্টর সাপ্লাইদের থেকে ধারে মাল নেয় ব্যাঙ্ক থেকে ঋণ নিয়ে তারা কাজকর্ম করে সেখানেও তাদের একটা ঘাটতি দেখা দিচ্ছে অতএব আমরা বিডিও সাবের মাধ্যমে আমরা এগুলো বোঝাতে যা এসেছি আজকে যে আমাদের এগুলো দ্রুত যাতে মানে নিষ্পত্তি করা যায় এই জন্য আজকে আমাদের মূলত ডেপুটেশন এর আগে আমরা মোটামুটি জানিয়েছিলাম বা তারা জানতে যে আমরা পঞ্চায়েত লেভেলে গুলো মৌখিকভাবে এগুলো জানিয়েছিলাম কিন্তু যখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা কন্ট্রাক্টর বা ভেন্ডারটা একটা ইউনিয়ন করেছি আমরা এখন করার মাধ্যমে আমাদের একটা প্রচার চলছে আমাদের ব্লক ডেপুটেশন চলছে ম্রহাকুমা ডেপুটেশন হবে আগামী দাম হুগলি জেলা ডেপুটেশনটা আমাদের চলবে এবং তার নিচে আমরা নামবো পঞ্চায়েত লেভেল পর্যন্ত এগুলো আমরা নিয়ে যাব আপনারা দেখবেন পঞ্চায়েতে অনেক সুপারভাইজার আছে তারাও কিন্তু এখানে বঞ্চিত আছে এই সুপারভাইজারের যে সমস্ত ভাইরা বোনেরা কাজ করে তাদের কিন্তু একটু সংসার এখানে চলতো তারাও কিন্তু সব বঞ্চিত আছে এবং তাদের পরিবারগুলো কিন্তু খুব দুস্থ আছে আমাদের মধ্যে তারা খুব দুস্থ হয়ে পড়েছে সেগুলোর জন্য আমরা নজর দিতে চাই আপনাদের মাধ্যমে আমার নাম শীতল চন্দ্র দাস আমি আমাদের যে কন্ট্রাক্ট ইউনিয়ন আছে দু নম ব্লক আমি সভাপতি দীর্ঘ তিন বছর যাবৎ প্রায় তিন বছর যাবত এম জি এনার্জি প্রকল্পে যে সমস্ত ঠিকাদার বন্ধুগণ মালপত্র সরবরাহ করেছে তার পেমেন্ট হয়নি আমাদের এই হকের টাকা দাবিতে আজকে আমাদের খানাকুল দু নম্বর ব্লকে আমরা ডেপুটেশন দিতে আসছি এটা কি শুধু খানাকুল দুই ব্লকের যে আন্ডারে কাজ হয়েছে সেখানেই হচ্ছে হ্যাঁ এগুলো এখানে আমাদের যে ভেন্ডাররা আছে খানাকুল এক নম্বর এবং দু নম্বর ব্লকে যে ভেন্ডাররা আছে তারাই আছে তাহলে এক নম্বরে কি আপনারা গেছিলেন নাকি পরের নম্বর ব্লকের ডেপুটেশন আগামী কাল আপনারা দুটো ব্লকে যাচ্ছে দুটো ব্লকে যাচ্ছে আচ্ছা আপনাদের মূলত দাবি কি আছে আমাদের মূলত দাবি আমরা যে সমস্ত এনার্জিসের প্রকল্পে যে মালপত্র সরবরাহ করার জন্য যে তার পকে পেমেন্ট বাকি আছে সেই পেমেন্টগুলো দিতে হবে পুজোর মধ্যে সেই পেমেন্ট করতে হবে এবং যে সমস্ত কাজের এখনও এফটিও হয়নি সেই এফটিওগুলো দ্রুত করার ব্যবস্থা করতে হবে এবং যে সমস্ত স্কিমের মালপত্র সরবরাহ হয়েছে এখনও বিল বা এফটিও হয়নি সেগুলো দ্রুত করার ব্যবস্থা করতে হবে আপনার কি নাম আর পদে আছে আমার নাম স্বপন কুমার হাজরা খানাকুল দু নম্বর ব্লকে জি এনআরজি ভেন্ডার অ্যাসোসিয়েশনের সম্পাদক খানাকুল দু নম্বর ব্লকের বঞ্চিত ঠিকাদার মঞ্চের পক্ষ থেকে আজকে আপনার ব্লকে ডেপুটেশন দেওয়া হলো তাদের যেটা দাবি তিন বছর ধরে যে এম জি এনআরজি যে বকেয়া টাকা তারা পাচ্ছে না তো মূলত কী বলবেন এই বিষয়ের উপরে আপনি আমরা যেহেতু স্টেট গভর্নমেন্টের অনুসারে আমাদের বিভিন্ন সব কাজ করি আমরা তো স্টেট গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী আমাদের এখনও পর্যন্ত কোনো পেমেন্ট দেওয়ার কথা বলা হয় না পেমেন্ট যদি দেওয়া হয় তাহলে যেরকম কোনো নির্দেশ আসবে আমরা ঠিকাদারদের পেমেন্টও আমরা দিই আমরা এই কথাটাই জানালাম মূলত কী কী কত দফা দাবি রাখলে না ওনারা মেনলি বললেন যে ওনারা পেমেন্ট পাননি তাছাড়া ওনাদের কাছেও কিছু লেবার কাজ করেছে সেই পেমেন্টগুলো বাকি আছে এইটাই ওনাদের এনারে এনারেজে পেমেন্টটা ওনারা না কিন্তু এটাতে অ্যাকচুয়ালি ব্লক এন্ডের কিছু করার নেই এটা যে আমাদের যেরকম ডিরেকশন আছে সেই ডিরেকশন মধ্যেই আমরা কাজ করি হায়ার অথরিটিকে আমরা বিষয়টি জানাচ্ছি ছিল সেই আমরা বিডিও ম্যাডামের কাছে জমা দিয়েছি বিডিও ম্যাডাম আমাদেরকে কথা দিয়েছেন তার সঙ্গে উনি ওনার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমাদের যে দাবিগুলি উনি পৌঁছে দেবেন